প্রকাশিত হলো মাধ্যমিকের ফল। এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে ন লক্ষেরও বেশি পরীক্ষার্থী। পরীক্ষা শেষ হওয়ার তিন মাসের মধ্যেই ফল ঘোষণা করল মধ্যশিক্ষা পর্ষদ। মোট পাশের হার ছিয়াশি দশমিক তিন এক শতাংশ। চলতি বছর লোকসভা নির্বাচনের কারণে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি, শেষ হয় বারোই ফেব্রুয়ারি। সাংবাদিক সম্মেলন থেকে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, মোট ন লক্ষ দশ হাজার পাঁচশো আটানব্বই জন পরীক্ষা দিয়েছিল। তার মধ্যে চার লক্ষ তিন হাজার নশো জন ছাত্র এবং পাঁচ লক্ষ আট হাজার ছশো আটানব্বই জন ছাত্রী। এবার মাধ্যমিকে ষাট শতাংশেরও বেশি নম্বর পেয়েছে এক লক্ষ আঠেরো হাজার চারশো এগারো জন। এবার পাশের হার সর্বোচ্চ কালিম্পংয়ে। পাশের হারে দু নম্বরে রয়েছে পূর্ব মেদিনীপুর আর তিন নম্বরে কলকাতা। প্রথম দশে আছেন সাতান্ন জন, যার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পরীক্ষার্থীর সংখ্যা সব থেকে বেশি। ওই জেলা থেকে আট জন রয়েছে মেধা তালিকাতে। এরপর রয়েছে দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান ও পূর্ব মেদিনীপুরের নাম। প্রতি জেলা থেকেই সাতজন জায়গা পেয়েছে মেধা তালিকায়। উত্তর চব্বিশ পরগনা থেকে মেধা তালিকায় জায়গা করে নিয়েছে দুজন। কলকাতা থেকে একজন মেধা তালিকায় রয়েছে। মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে কোচবিহারের রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন। তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। ছশো বিরানব্বই নম্বর পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র সাম্যপ্রিয় গুরু। আর তৃতীয় স্থানে রয়েছেন তিনজন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট হাই স্কুলের ছাত্র উদয়ন প্রসাদ, বীরভূমের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্রী পুষ্পিতা বাসুরি এবং দক্ষিণ চব্বিশ পরগনার নরেন্দ্রপুর রামকৃষ্ণ বিদ্যালয়ের ছাত্র নৈরিত রঞ্জন পাল। তাদের প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। Bureau report, Ritam Bangla.